আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো সকাল সকালে একবারে ভিডিওটা শুরু করলাম। আমি চলে আসলাম আমার বাড়ির ছাদে। গৃহস্থ বাড়ির বউদের কি কি কাজ আমাদের করতে হয় সেটা আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। আর এখানে আমার মেয়েটা পিছনে পিছনে ঘুরে, আর আমার ছাদটা যখনই আসি তখন প্রচণ্ড পরিমাণে ভয় করে, কারণ আমি উঠতে গেলে আমার মেয়েটা উঠা যায়। তো এই আর কি সকালের কাজ। আর আমার বাড়িতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আজকে মনটা ভালো লাগতেছে। তো বাতাস হইতেছে দক্ষিণা, আর বৃষ্টি যেহেতু হচ্ছে না সে কারণে মনটা খুবই খারাপ, কারণ আমার খেতে অনেক ফসল রইছে এখনও পর্যন্ত। আপনাদের ভাই আমাকে এখানে একটু আম দিল, সে আম খাইতেছিলাম। আর মনে করেন যে গৃহস্থ বাড়ির বউদের একটার পর একটা কাজ পড়েই থাকে। তো এখানে বড় একটা মাছ নিয়ে আসছে আপনাদের ভাইয়া, পাঁচ কেজি না সাড়ে পাঁচ কেজি পাঙাশ, একটা পাঙাশ মাছ আনছে। তো সেটা হলো আমাদেরকে কাইটা দিয়ে গেল এই পাশের বাড়ি, মানে পাশের বাড়ি না, যে মাছ নিয়ে আসছে সেই মাছ আলা, আমাদের ভাবি বলে, আমাদের ই হয় বনুয়া হয়। তো সে কাইটা দিয়ে গেল, বললো যে ভাবি দেন আমি কাইটা দিয়ে যাই। আর খুব সুন্দর করে মাছটা কাইটা দিছে। তো আগে হলো পিঠের যে মাছগুলো ছিল সেই মাছগুলা হলো মানে করা ছিল, তো খুব সুন্দরভাবে কাইটা দিছে। আর বাদ বাকি যতটুকু ছিল ততটুকু আমি কাটতেছি। আমার শ্বশুররা বসে বসে হলো কথা বলতেছে, আর আমি হলো মাছটা কাইটা নিলাম। আর ভাইয়া যেভাবে কাটলো আমি চেষ্টা করলাম সেভাবে বাইরে বাইরে কাটার জন্য, তাহলে দেখলাম মাছটা সুন্দরভাবে কাটা হলো। আর এভাবে বটি দিয়ে ঘষা ঘষা কাটতে কাটতে মানে মাছ একদম থেতলাই যায়। তো যাই হোক, যে কথা বলতে চাইছিলাম যে আমি হলো ভুট্টার ওইখানে একটা বস্তায় হলো গিট ছিল, সেই গিটটা না আর খুলতে পারলাম না। হ্যাঁ, আমার মনে হইল যে এরকমই মনে হয় মানুষের জীবন। আপনাদের ভাইয়া জীবনে এমন একটা গিট লাগছে, সেই গিটটা তো আর আমি খুলতে পারিনি। তো এই তো আমার ছাদটা পুরো একদম কমপ্লিট করছি, ঝাড়ু দিছি। আর পুরো ছাদটা আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই বলবেন। আর এখানে হলো হঠাৎ করে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, তো এই জন্য হলো আমরা টিন দিয়ে দিছি, কারণ এই জায়গাটুকু করা হয় নাই। আমার এখানে রড সিমেন্ট সব কিছুই হলো, মানে যা যা লাগে সব কিছুই আছে, কিন্তু আপনাদের ভাইয়ার ব্যস্ততার কারণে সেটা করা হইতেছে না, এই আর কি। আর দেখেন কত পরিমাণে পাতা পড়ছিল, সেই পাতাগুলো ফালানোর জন্য মানে অনেকটা কি বলবো অনেকটা সময় লাগবে এগুলো ফ্রেশ করার জন্য। তো বৃষ্টিতেও ভার করছে, ভাবলাম যে একটু তাড়াতাড়ি ফ্রেশটা করি, কারণ না হলে এখানে হলো একদম পানি পইড়া তারপরে হলো বাইজা থাকবে সব কিছু, এজন্য এই আর কি।
তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই বলবেন। আর একটা গৃহস্থ বাড়ির বউ কাজ ছাড়া আর কোনো কিন্তু কিছুই নাই, সারাদিন কাজ করতে করতেই সময়টা কাটে। তো এই আর কি। আর আমরা আজকে বাড়িতে সকাল থেকেই সবাই বাড়িতে আছে, বাবা আছে, মা আছে, আমরা সবাই আছি। তো বাবা হলো সকালবেলা একটা মুরগি নিয়ে আসছে, তো কিছুক্ষণ পরেই মাছ আলা আসার পর আপনাদের ভাই আবার একটা মাছ রাখলো। তো যাই হোক, আজকে হলো প্রচণ্ড পরিমাণে আমার কাজ আছে, সেই কাজগুলো করব। আর মানে আপনাদের সাথে তো ভিডিওটা শেয়ার করলাম, তো ঠিক আছে।
তো আমাদের এখানে হলো সকালের নাস্তা খাওয়া হচ্ছে। আর আজকে সকালের নাস্তা আছে হলো ওই যে ডিম দেখাইতেছে, এই দেখেন সিদ্ধ ডিম থুইয়া ওই যে ওই ডিম দেখাইতেছে, ডাল ভর্তা। এটা কি ফ্রিজে রাখা ছিল কাকি? ডাল ভর্তা নষ্ট হয় নাই দি? ডাল এখানে আছে হলো করলা ভাজি আর হলো ভাত। আর এর পাশে ওই দেখেন ছবি দেখতেছে সবাই খাইতেছে। কাকায় রাত্রেবেলা একটা ছবি দেখে ঘুমাইছে, এখন আবার আর একটা ছবি দেখতেছে। তো এই তো আমাদের এখানে হলো বৃষ্টি আসে না অনেক দিন ধরেই, মানে এই বছর হান্তরি বৃষ্টি হয়নি এই সময়টার। তো অনেক বাতাস বইতেছে। আর আজকে সকালে আমি দুইটা কম্বল ধুয়ে দিছি, এত বাতাস। তারপরে তো আমাদের বাড়িতে হলো মনে করেন যে কাজকর্ম তো প্রতিদিনই চলতে থাকে। এখানে হলো মা ওই মাছ কাটতেছে, মাছ আসছিল বাড়িতে, তো সেখান থেকে হলো মাছ রাখা হয়েছে, সেই মাছ হলো কাটতেছে মা। কি মাছ রে মা? বাটা। বাটা মাছ শুধু বাজলেই একটু মজা লাগে। সাইজ হইতে কিছু নিয়ে আনন নাই। এই দেখেন বাটা মাছ, বাটা মাছ অনেক পরিষ্কার। একটু পানি নিয়ে নিল তুই তো, দিমু পানি?
না একটু সাই দাও, সাই।
ছাই আনার জন্য হলো মা মাছ কাটতেছিল, হাতটা পিছলাই যাইতেছে। আমি ছাই আনার জন্য আমার চাচি শাশুড়ি দিয়ে চুলার পাড়ে যাইতেছি। আমাদের বাড়িতে প্রত্যেকটা চুলার পর একটা করে রড। আমার ঘরের মা ও চুলার অবস্থা কেমন। এ তানহা মানহা কেমন উড়াম ছাই, কেমন উড়াম ছাই, এ অগো ছাইও তো গরম। মা কালি দিয়ে আমার হাত তলাই গেছে, কালি দিয়ে আমার হাত তলাই গেছে। এই তো ঘরটা হলো ঠিক করা হয়ে গেছে, আর লাস্ট দরজাটা লাগাইলো, আর সব কাম কাজ করাই মেবি শেষ। দরজাটা লাগাইতেছে।
এই মিস্ত্রি, ওই যে ওই সাইডে একটা জানলা ইয়ে আছে না, ওই জানলাটা লাগাই দেন নাই আজকেই? এটা কোনটা কফাট মা? এটা কোনটা? পাঁচ দশ হাজারটা? দরজা লাগাই নিয়ে এসে কাকির ঘরে, এখন থাকা যায়। কি বাইরান বাইরেইতেছে গো। এই দেখেন ঘর বড়াই, এখন খালি জাগার জায়গা। হ্যাঁ হ্যাঁ, আমার পোলা বল খেলতে পারবো। কি বাইরান বাইরে দেখেন। এই যে এই জানলাটা, ওই যে জানলা আছে না ওখানে, এটা লাগাই দেন। কাঠটা কি পাল্টা লাগবে না?
বাঘ আড়াইটা কি তিনটা, বাঘ সাড়ে তিনটা।
বারো করা, এক বিঘা বারো করা, এক বিঘা বারো করা।
এক বিঘা বারো কাঠা না, তাহলে দুই বিঘা পেয়েছি কত?
হ্যাঁ,
অর্ধেক ধরেন না,
অর্ধেক দুই বিঘা ধর,
দেড় বিঘা না, এক
এক বিঘা ছয় টাকা পয়সা আটশো টাকা বাড়া এই চোদ্দ টাকা।
এক বিঘা ছয় কাঠা পাইছে না, এক বিঘা ছয় কাঠা পাইছে তিন বইনে, তিন বইনে দেড় বিঘা
হ্যাঁ, না না,
এ বেশি পাইছে।
এই পাইছে আঠারো কাঠা পাইছে, আঠারো পাইছে,
এই এ আব্বা, এই যে এই জমি আমার দাদি সকাল নিছে, হেরা ই নিছে বলে, বাইগো নামও দিছে, এই পোলার নামও নিছে বলে।
হ্যাঁ,
এই জমিটা নিতে গেলা,
তিন বইনে পাইছে মামা, তিন বইনে পাইছে আঠারো, আঠারো ভাগ হবো তিন, তিনটা ছয় পাইছে, ছয় সাতের মতন পাইছে এক
আমার কথা বোঝেন নাই? শামসিদিকারীর নামে নিছে বলে
আমি কই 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 হুন, আমি
ভাগে। আপনি হিসাব করবেন, আমার হিসাব হয়ে গেছে।
না, পরে যে কিনছে নাম কাছে হে হে না দাদা নামে দলিল কাছে কত তিন ভাগের ভাগ করছে যা।
হ্যাঁ কার নাম হয়েছে, আমি কই দিই তিন ভাগে ভাগ দিছি বুঝো, শান্তি নামে অপর দুই নামে দুই ভাগ, তাই চোদ্দ আড়াইশো টাকা না, তিন ভাগ হয়ে যাবে। আড়াইশো টাকা তো দশ, আড়াইশো তিন ভাগে ভাগ কত করে?
তিন চোদ্দ তিন আঠাশ কত?
তো এই বসছে আটশো করা চোদ্দ দেড় বিঘা আইসে ন করা করে দিচ্ছে একজন ভাগে।
সমান
আমি কি করছি হে
তো না না ন করা ন করা ন করা নয় করা আর দেখো এক বিঘা বারো করা কত হয়?
বেশি বেশি করে না।
নয় আর এক বিঘা বারো, তাহলে আপনার দুই বিঘা এগারো,
দুই বিঘা পাঁচ করা, দুই বিঘা পাঁচ করা, দুই বিঘা পাঁচ করা না, দুই বিঘা পাঁচ করা, ধর দুই বিঘা, দুই বিঘা বাঘ বাঘে ভাগ করা
হ্যাঁ অর্ধেক দুই ভাই ধরছে, তিন বোনের অর্ধেক পড়ছে না, অর্ধেক একুশ বাইশ কাটা করে পাইছে, সাত কাটা করে পাইছে,
দুই মনে তিন মনে তিন না, তিন মনে না, তিন মনে না, দুই বেড়ে দুই বেড়ে
দুই ভাগ দুই ভাগ,
অর্ধেক দিলাম,
অর্ধ বিঘা না
তিন বোনের হলো দেড় ভাগ। তিন বোনের অর্ধেক করবো না তো দেড় ভাগ করবো
সমান ধরলাম, আমি সমান ধরছি,
না হবে না, হবে না,
না, সমান হবে না তো।
সমান না হোক ধরলাম সমান, সমান ধরলেও বোনেরা সাড়ে সাত পাইছে।
না বলে
হয় কম পাইবো না,
ওখানে ও কম দল একটু বেশি পায়, কম দল একটু বেশি পায়,
এক ভাগ না কম পায়, আর এক ভাগ আট ভাগ কম পায়।
তার মধ্যে কইতেছি
ওই সাড়ে সাত পায়।
সাত
দুই ভাই তিন বোন না, বাঘে কয়টা?
পাঁচটা
তিনটা আর দুইটা,
ভাগ হয় চারটে, সাতটা, সাতটা ভাগ হয়।
চারটা সাতটা ভাগ।
খালা
আচ্ছা বড়ি নিয়ে এলেই তো দুলাভাই, দলা শালার বউকে বড়িও কেন না,
না দাদা আছে, কাঠ আছে।
ছোট টুকরা কাটলে।
ডিম করে যাবো না।
হ্যাঁ তাহলে না না ফিরে পাসপোর্ট করে না, বিশ হাজার টাকা আমার পাসপোর্ট দিয়ে দাও।
কোন দেশে?
মালয়েশিয়া।
খালাক বই যোগাযোগ আছে নি?
আমি বেশি যাই না, না যাই ফেলে যাই না, যাই না, সত্যি কথা।
হ্যাঁ, মানে যে এখানকার জমিন কি করছে, এই জমি পাইবো বলে জমিন কি করছে দিয়ে গেছে না।
কোনটা না দিয়ে জানে মাঝে মাঝে এনে চলতা চলতা দিব দিব বাড়াই রাখতেছে, ফুটকি মারা খাইব পরে, আমরাও তো আগিয়ে না।
এখানে রোদ লাগবো না, ওইখানে গাছটা ভরবো লাস্টে, ওই যে নিচা লাগবো ধান খুঁজে।
আর কি না সুন্দর বড় সুন্দর।
তো আমাদের এই যে এখানে হলো বড় সাইজের একটা ট্রাই ইয়া ফ্রাম, তো এই ফ্রামটা হলো এখানে লাগানো হবে। আর এটা হলো আমরা দুজনে মিলে হলো উঠাইতেছি।
আমি আমার সাথে আমি ঢুকে দেবো, তোমার পরে ঢুকে দেবো, আমার সাথে আগে ঢুকাম, তোমার সাথে পরে ঢুকাম।
দাঁড়াও এদিকে
খেলা দাও, খেলা দাও,
জানাই
খেলা দাও, খেলা দাও, খেলা দাও।
দেখতে পারতেছি কেমনে কেমনে দেবে। হ্যাঁ বাস কান্দুন দেখেন কত বড়। আচ্ছা বড়ি নিয়ে এলেই তো দুলাভাই, তাহলে আর শালার বউকে বড়িও কেন না,
না চালাইছে ই আছে, কাঠ আছে।
ছোট টুকরা কাটলে।
ডিম করে দেবো না।
হ্যাঁ তাহলে না নাহলে ফিরে পাসপোর্ট করে না, বিশ হাজার টাকা তুমি আমার পাসপোর্ট দিয়ে দাও।
কোন দেশে?
মালয়েশিয়া।
খালাক বইগুলো যোগাযোগ আছে নি?
আমি বেশি যাই না, না যাই ফেলে যাই না, যাই না, সত্যি কথা।
হ্যাঁ, মানে যে এখানকার জমিন কি করছে, এই জমি পাইবো বলে জমিন কি করছে, দিয়ে গেছে না?
কোনটা না দিয়ে জানে মাঝে মাঝে এনে চলতা চলতা দিব দিব বাড়াই রাখতেছে, পুটকি মারা খাইব পরে, আমরাও তো আগিয়ে না।